গুড মর্নিং বন্ধুরা, welcome to my blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি তনু বলছি। নতুন একটা ব্লগ নিয়ে আবারও চলে আসলাম তোমাদের সাথে। তো আজকে বারটা হলো মঙ্গলবার। তো ওই যে সকাল সকাল বাসন মেজে তো ফুল গাছে জল দিয়ে তো ওই যে চান দান করে চলে আসলাম। তো আজকে শ্যাম্পু করেছি, তো ওই জন্য মাথা মাথার মধ্যে গামছাটা বাঁধা। তো ওই যে এদিকে চা বানিয়ে নিচ্ছি। তো ছেলেরও খিদে পেয়ে গেছে, ওর মুখ টুক ধুয়ে দিয়েছি, তো ব্রাশ করেছে। তো মুখটা মানে মুখ ধুয়ে ও বিস্কুট খাচ্ছিল। তো বারবার বলছিলো চা খাবে চা খাবে, তো ওই যে তাড়াহুড়া করে চাটা বানিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, চাটা বানিয়ে আবার আসছি। তো চা বানানো হয়ে গেছে। তো ওই যে চাল ভাজা, চিড়ে ভাজা, তো ওগুলো সব মিক্স আছে, তো ওগুলো দিয়ে এখন চাটা খেয়ে নিব। তো ছেলে মা ছেলে দুজনে মিলে চা খেয়ে দিয়ে চলে আসলাম ঘরে। তো ঘরে এসে বিছানাটা মানে গুছিয়ে নিচ্ছি। তো বিছানাটা গুছিয়ে তো এদিকে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো বন্ধুরা, লাউটা ভেবেছি রান্না করব। আর দেখো মানে কাটার পরে মনটা এত খারাপ হয়ে গেল, কারণ লাউটা ভিতরে পচা ছিল, তো অর্ধেকের বেশিটাই নষ্ট হয়ে গেছে। তো যেটুকু ছিল ওটুকুই কেটে টেটে নিয়ে রান্না করছি আলু আর লাউ দিয়ে। আর উচ্ছে আর আলু ভাতে সিদ্ধ দিয়েছি। তো ওগুলোই আজকে মানে এগুলোই আজকে রান্না মানে রেসিপি আর কি, দুপুরবেলা বলো সকালবেলা বলো। তো যাই হোক, আর ওই পাশটাতে পাঁপড় ভেজে রেখে দিয়েছি। ওই যে দেখো ভাতটাও কিন্তু আমি উপর দিয়ে দিয়েছি। তো ওই যে এখানে জিরে বেটে নিচ্ছি। তো আজকে হলুদ ছাড়া সবজি হবে, যেহেতু জন্ডিসের মানে জন্ডিস হয়েছে আর কি বাবুর, মনে হচ্ছে আমারও হয়েছে, যদিও আমি সঠিক জানি না এখনও। তো যাই হোক, এদিকে আমি রান্না বান্না হয়ে গেছে। তো এদিকে দেখো একটু ভালো করে চেয়ার, ডাইনিং টেবিল ওগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
তো ওই যে দেখো সব কিছু একটু গোছ গাছ করে রেখে দিচ্ছি রান্নাঘরটা। তো এদিকে সবজি রাখার ঝুড়িটা একটু ধুলো পড়েছিল, ওটাও ভালো করে মুছে দিলাম। আর এদিকে ছাগলটা চলে আসছে বাইরে, দুপুরবেলা জল খাবে। আটা ছিল, আটা দিয়ে আর ভাতের মার দিয়ে লবণ দিয়ে দিলাম, তো খাচ্ছে। তো চলো বন্ধুরা, ছাগলকে এখন খাইয়ে দাইয়ে পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো ওদিকে ছাগলকে খাওয়ানো হয়ে গেছে, তো এখন চলে আসলাম বাবুকে নিয়ে। তো ও বলছে ওর ঘুম পাচ্ছে, তো ভাবলাম যে একদম স্নান দান করিয়ে তারপরে ভাত টাত খাওয়া দাওয়া করে, না ভাত খাওয়া হয়ে গেছে, তো ভাবলাম যে স্নান দান করিয়ে এখন ওকে ঘুম পাড়িয়ে দিই। তো বন্ধুরা এখন হলো এই বিকেলের বিকেলের দিকে। তো বাবু আর আমি ঘুমিয়েছিলাম অনেকক্ষণ। তো এই যে এখন ঘুমের থেকে উঠে বারান্দাটা হালকা জল ছিটিয়ে দিয়ে তো বারান্দাটা ঝাড় দিয়ে নিয়েছি, নয়তো এত ধুলো উড়ে সব ধুলো একদম ঘরে চলে যাবে, সব জামা কাপড়ে চলে যাবে। তো এই যে উঠানটাও কিন্তু আমি হালকা জলের ছিট দিয়েই কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো উঠোনটা ঝাড় দিয়ে তারপরে আবার তোমাদের সাথে আসছি। তো উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেল, তো চলে আসলাম আবারও রান্নাঘরে। তো রান্নাঘরে মানে মশলার যে ডিব্বাগুলো ছিল, কৌটো ডিব্বি, তো ওগুলো সব সুন্দর করে একটু গুছিয়ে রাখলাম এই যে এখানে ঝুড়িটাতে। তো এই যে দেখো রান্নাঘরও একদম মানে ক্লিন হয়ে গেছে, মানে ঝাড় টাড় দিয়ে একদম সব মোছামুছি করে একদম মানে পরিষ্কার রান্নাঘর।
তো বন্ধুরা এখন হলো বিকেল সাড়ে চারটা বাজে। তো ওই যে এখনও শুয়ে আছি, শরীরটা বেশি একটা ভালো না, মানে জন্ডিস হয়েছে তো এত মানে জন্ডিস হলে তো এত ঘুম পায় কি বলবো, মানে কোনো কাজ করতে ইচ্ছা করছে না, শুধু ঘুম মনে হচ্ছে ঘুমাই। তো ঘুমালে তো চলবে না তাই না, তো সংসারের কাজগুলো কে করবে, সে বাচ্চাটাকে কে দেখবে। তো আমার জন্ডিস হয়েছে দেখে বাচ্চাটারও জন্ডিস হয়েছে, মানে বাবুরও জন্ডিস হয়েছে, ওর ঝাড়ানো হচ্ছে।
তিন দিন ঝাড়ানো হয়ে গেছে, তো কালকে থেকে আমি ঝাড়াবো। প্রথমে ভেবেছি ওর হয়েছে, আমার হয় নাই। তারপরে দেখলাম যে না, আমার এত ঘুম পাচ্ছে, ভাত তো ঠিকঠাক মতো খেতে পাচ্ছি না, তো ভাবলাম যে না, আমারও মনে হয় জন্ডিস হয়েছে। আমার জন্ডিসতে বাবুকে ধরছে আর কি, যেহেতু বুকে।
তো বন্ধুরা এখন হলো সন্ধ্যা লাগছে আর কি, এখনও পুরোপুরি সন্ধ্যা লাগেনি। তো ওই যে সন্ধ্যাবেলায় যে জানলাগুলো আটকে দিলাম, তারপরে এই যে দেখো এদিকে একটাতে বসিয়েছি দুধ, আর একটাতে হলো অরলের পাতার বড়া, মানে যে বড়া ভাজছি। তো জন্ডিস হলে এই পাতাটা খেলে মানে উপকারী আছে আর কি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো যে এখন বাজে কটা দেখি আগে, হলো সাড়ে ছটা। তো এখন সন্ধ্যা দিব। আর এই যে দেখো বন্ধুরা, দেখেছো ঘরে এই যে একজন, এই যে একজন, তো দুজনে কিন্তু সবসময় ঘরেই থাকবে সারাদিন। মানে বাচ্চাটা তো এনি টাইম থাকবে ঘরে, শুধু রাত্রেবেলাও থাকতে চায়, কিন্তু রাত্রেবেলা আমি রাখি না, কারণ ওই যে দেখো ওর ছেলে এখানে বসে আছে, ও চলে আসছে এখানে, দেখো বসে আছে। দিয়ে নেই তো লাইটটা নেই, কারণ ওই ঘরে অন্ধকার, ঠাকুর ঘরটা লাইট লাগানো হয়নি এখানে। মারো না, মারবা না, মারবা না, এই না। তো বন্ধুরা সন্ধ্যাবাতি দিয়ে এই যে চলে আসলাম ঘরে। এই যে ছেলেকে এখন বই পড়াচ্ছি, তো যে বই পড়ছে, পড়া তো শোনা, এদিকে বসো, যাও বসো এখানে বই পড়ো। তো ওই যে ছেলেকে এখন বই পড়াবো, তো বই পড়িয়ে তো খাইয়ে দেয় তারপরেও ঘুমাবে। তো ঘুমাতে ঘুমাতে লেট আছে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে প্লিজ বন্ধুরা। তোমার তোমাদেরকে বলছি, তোমরা প্লিজ আমার পাশে দাঁড়াও, আমাকে একটু সাপোর্ট করো। অনেক আশা ইচ্ছে নিয়ে এসছি, মানে জীবনে নিজের পায়ে দাঁড়ানোর খুবই ইচ্ছে আছে, তো সেটা তোমাদের সাহায্য বলো, তোমাদের ভালোবাসা বলো, সেটা ছাড়া একদমই সম্ভব নয়। তো প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের এই ভালোবাসা আমার খুবই প্রয়োজন। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি।